রাত পোহালেই কোজাগরী লক্ষ্মী পুজো, আর আগরতলার বাজারে সেই আনন্দ ও ব্যস্ততার ছোঁয়া স্পষ্ট। পুজোর আগে থেকেই ফল, সবজি, নারকেল চিড়ে এবং নাড়ু তৈরির অন্যান্য উপকরণের দাম তুঙ্গে। উচ্চবিত্তরা কিছুটা সেফ সাইডে থাকলেও মধ্য এবং নিম্নবিত্তদের কপালে চিন্তার ভাঁজ। তবুও পূজার প্রস্তুতি থেকে কেউ পিছিয়ে নেই। নারকেল বিক্রি হচ্ছে 40-60 টাকা, শাঁকালু ও পানিফল 150 টাকা কেজি, আপেল 150 থেকে 200 টাকা কেজি, পেয়ারা 100 টাকা, শসা 80 থেকে 100 টাকা, কলা 60 থেকে 100 টাকা ডজন। এই দামে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত পরিবারের জন্য পুজোর ব্যয় বেড়ে গেছে অনেকটাই। তবু অনিশ্চয়তার দোলাচলে ক্ষুদ্র ব্যবসায়ীরা। পূজার আনুষঙ্গিক উপকরণ বিক্রি করে দু পয়সা ঘরে তোলার প্রত্যাশায় বাজারে আসা।
পূজা উপলক্ষে বইছি। ফুল আছে, ধান, দুব্বা, বেলপাতা সবই আছে।
বুঝছি। কত দাম?
ফুল আছে 30 টাকা।
হ্যাঁ।
আর বাকি সব 10 টাকা 20 টাকা করে দিন।
বুঝছি। কিরকম চলছে এখন অবধি ব্যবসা?
এখন তো একটু কম, বিকালে দোকানদারি যদি হয়।
বুঝছি। গেছে বারও করছিলা?
হ্যাঁ।
কিরকম হয়েছে ব্যবসা?
ভালোই।
কি মনে করতেছো এবার কিরকম হইব?
এবার তো অন্য কোনো ইয়ে বুঝতেছি না, বিকালে বুঝন যাবো।
বুঝছি।
এখন অবধি তো একদমই নরম বাজারটা।
বেশি একটা ভালো নাই।
রে?
চলে না, মানুষ আয় না তো।
হ্যাঁ।
মানুষ আয় না তো।
গেছে বারও করছিলা?
গেছে বার আমি আইছি না তো।
আচ্ছা। মানে এখন অবধি কিরকম চলছে ব্যবসা?
বেশি একটা ভালো না।
কারণ কিটা বুঝছো না কিছু?
কারণ তো লোক আয় না কেরে, বাজারের মধ্যে তো বোধ লয়েলা।
বুঝছি। কি কি নিয়ে বইছো? কিটা কিটা লইয়া বইছো?
চিড়ার মোয়া, মুড়ির মোয়া, তিলের লাড়ু, বাদামের লাড়ু।
দাম কিরকম?
20 টাকা, 10 টাকা।
সামাজিক ও ধর্মীয় মূল্যবোধে প্রভাবিত হয়ে সবাই ঘরে ঘরে সাজাচ্ছেন লক্ষ্মীর আসন। শুধু ধর্মীয় আনুষ্ঠানিকতা নয়, স্থানীয় অর্থনীতিকেও সচল রাখছে লক্ষ্মী পূজার বাজার।
ভালোই, মোটামুটি আর কি।
আচ্ছা, কিতা কিতা লইয়া বইছো?
এই তো জাম্বুরা, গামছা, ছোলা, হলুদ, ডাব, ধান।
গেছে বারও বইছিলা?
ও, গেছে বারও বইছিলাম, মোটামুটি ভালোই হয়েছে।
কি মনে করতেছো এবার কিরকম হইব?
এবার তো ভালোই হইতাছে দেখতাছি, মোটামুটি আর কি, সব মতোই।
লক্ষ্মী স্টিকার আর কি।
আচ্ছা।
বিক্রি করলাম, সবাই সাজাইলো টাজাইলো, লক্ষ্মী পূর্ণিমা আনন্দ করলো, তাই আর কি।
কিরকম দাম?
দাম নর্মালি।
কিরকম দাম, কত করে?
নর্মালি 10, 5, 15, 20।
আচ্ছা, কিরকম চলছে এখন অব্দি ব্যবসা?
মোটামুটি এরকম আহামরি না। বিক্রি করলে অনেকে হয়ে থাকে প্রচুর।
আচ্ছা, গেছে বারও করছিলা?
না, না, এই বছর।
কি মনে করতেছো, ব্যবসা কিরকম হইব?
হইব মোটামুটি।
নিম্নবিত্ত থেকে উচ্চবিত্ত সবাই মিলে মিশে উদযাপন করছেন সমৃদ্ধির দেবীর আগমন। ধনদেবী লক্ষ্মীর আরাধনা এবং ঘরে সমৃদ্ধি আনবার আশায় নিম্নবিত্ত থেকে উচ্চবিত্ত সবাই চেষ্টা করছেন যে যার মতো করে। স্বাভাবিক কারণেই এই ক্ষেত্রে অর্থনৈতিক সক্ষমতার চেয়ে প্রাধান্য পেয়েছে সামাজিক মূল্যবোধ ও ধর্মীয় উৎসব। সরকারের দেওয়া পরিসংখ্যানে যেখানে রাজ্যের প্রায় 60% মানুষ বাস করছেন দারিদ্র্য সীমার নিচে, সেই ক্ষেত্রে অল্প নয় নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলোর দৈনন্দিন জীবনে আর্থিক চ্যালেঞ্জ। ছোট ব্যবসা, দোকান বা সীমিত আয়ের মানুষরা বছরের এই সময়ে কামনা করেন দেবী লক্ষ্মীর আশীর্বাদ। পূজার মাধ্যমে অর্থনৈতিক স্থিতিশীলতা ও সমৃদ্ধি বাড়বে বলেই বিশ্বাস করেন তারা। আর এখানেই হয়ে থাকে ধর্ম এবং সমাজ অর্থনীতির ত্রিবেণী সঙ্গম। Bureau report, News Now.